আসসালামু আলাইকুম। দেখুন আমাদের মাঝে এখন অনেক হাসি। এই হাসিটা কি? এই হাসিটা একটা বিশাল অর্জন। আমার প্রিয় মমিনুল ভাই, উনি গত বৃহস্পতিবার কন্টেন্ট মনিটাইজেশন আমার সুরাহনটা পেয়েছেন। তো উনি তিন দিন যাবৎ উনি কোনো ধরনের সেট আপ করেন নাই, কারণ আমি ওনাকে বলেছিলাম যে আপনি সেট আপ করার দরকার নাই। উনি বাড়িতে গিয়েছিলেন, হ্যাঁ উনি ছুটি দিয়েছিলেন, আমি ছুটি দিয়েছিলাম, ব্যস্ত ছিলাম, আমি তো আপনি সেট আপ করার দরকার নাই, কারণ বাই চান্স যদি কোনো একটা স্ট্রাইক পড়ে যায় তাহলে এটা কিন্তু রিকভার করতে অনেক জটিল। তো উনি আজকে চলে আসলেন বাসায়, যে আমরাই আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো কীভাবে মনিটাইজেশন সেট আপটা করবেন। তো সবাই ধৈর্য ধরে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখুন। প্রথমে দেখুন সরাসরি আমরা চলে যাচ্ছি যে ওনার যে পেজের, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওনার সেট আপ অপশনটা কিন্তু চলেছে আলহামদুলিল্লাহ। তো সেট আপ করার আগে আমি দেখব উনি আগে পে আউট সেটিংস, অবশ্যই পে আউট সেটিংসটা আমি নিজে করে দিয়েছিলাম ওনাকে। তো পে আউট সেটিংটা ঠিক আছে কিনা সেটা আমরা দেখব, ভেরিফাইড আছে কিনা। পে আউট সেটিংয়ে গেলাম, কারণ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার আগে কিন্তু পে আউট সেটিংটা দেখতে হবে ঠিক আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন ওনার কিন্তু অলরেডি একটা ব্যালেন্স আছে যে উনি স্টারে আর্নিং পেয়েছেন। ওখানে আমি সেটিং এখনই ক্লিক করবো, পে আউট সেটিং। এই যে এখানে দেখতে পাচ্ছি যে ওয়েটিং ফর সার্ভিসেস, এখানে ভেরিফাইড লেখা আছে। হ্যাঁ, তো ভেরিফাইড লিখে থাকা মানে কি এটা পে আউটটা ঠিক আছে। দেন দেখতে পাচ্ছেন এখন আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ চলে যাবো। তো দেখি আল্লাহর নাম নিয়ে আমরা আরম্ভ করে দিই। সেট আপ অপশানে ক্লিক করলাম। তো ক্লিক করে এখানে ফেসবুকের এখানে earn money from ads, track earnings in all one place, learn from your success, okay fine, আমরা সাইন আপে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন তো এটা লোডিং হওয়ার পরে কিন্তু এই পেজটা এভাবে কিন্তু এই পেজটা আসলো। তো দেখতে পাচ্ছেন ওনার এটা এই যে এই আর্নিংসটা এখানে শো করতেছে। হ্যাঁ, উনি কিন্তু কন্টেন্ট থেকে উনি এখনো পর্যন্ত কোনো আর্নিংটা পান নাই পান নাই। তো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই যে, তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন your earning is potential. তো এখানে ways you earn is more now, you are invited to use license music with content monetization. অর্থাৎ উনি কিন্তু এখন থেকে ফেসবুকের যে মিউজিক আছে উনি এখন থেকে এই মিউজিকটা ইউজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে সবসময় বলে দিয়ে আসছিলাম, যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পান তাহলে আপনি কখনো মিউজিক ইউজ করবেন না, কারণ মিউজিক ইউজ করলে আপনি কিন্তু ফেসবুকের শর্ত ভেঙে ফেলছেন। এখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কিন্তু আপনি এখন থেকে মিউজিক ইউজ করতে পারবেন। আর্ন মানি ফ্রম স্টোরি, আপনি এখন থেকে স্টোরি থেকে আর্ন মানি ইউজ করতে পারবেন। Your earning potential has increase a limited time. অর্থাৎ এখানে বলতেছে যে আপনার যে প্লেস অনুযায়ী, পোস্ট অনুযায়ী আপনি কিন্তু অবশ্যই বিভিন্ন আপনার যে আর্নিংটাকে আপনি হাই করতে পারবেন। তো আমরা এখন এক প্রকার এক প্রকার দেখব। দেখতে পাচ্ছেন ওনার পেজ, আপনি দেখছেন ওনার only six point two K followers নিয়ে কিন্তু উনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছেন। হ্যাঁ, তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন দেখুন আমি একটু রিফ্রেশ করে দেখলাম, এই যে ওনার কিন্তু এই যে মনিটাইজেশন সেট আপে কিন্তু ওনার কি যে মনিটাইজেশন সেট আপ ওনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা এখানে পেয়ে মানে অলরেডি চলে আসছে। আমি আর্নিংস আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এরপর দেখতে পাচ্ছেন তো যাক ওনার।